খরগোশ ও কচ্ছপের দৌড় একটি শিক্ষামূলক গল্প। একদিন বনে একটি খরগোশ আর একটি কচ্ছপের মধ্যে কথা কাটাকাটি হলো। খরগোশ গর্ব করে বলল, আমি এত দ্রুত দৌড়াই যে আমাকে কেউ হারাতে পারবে না। কচ্ছপ শান্ত গলায় বলল, দ্রুত না হলেও আমি চেষ্টা করতে পারি। খরগোশ হাসতে হাসতে বলে, চলো তাহলে প্রতিযোগিতা। বনের অন্যান্য প্রাণীরা উৎসাহ নিয়ে দৌড়ের পথ ঠিক করে দিল। দৌড় শুরু হতেই খরগোশ ঝড়ের মতো ছুটে গেল। অন্যদিকে কচ্ছপ ধীরে ধীরে কিন্তু থেমে না গিয়ে সামনে এগোতে লাগল। কিছুক্ষণ পর খরগোশ পিছনে তাকিয়ে দেখে কচ্ছপ অনেক পিছনে। সে মনে করল, এত ধীর কচ্ছপ আমাকে হারাবে, একটু ঘুমিয়ে নেই। খরগোশ গাছের নিচে শুয়ে ঘুমিয়ে গেল। অন্যদিকে কচ্ছপ এক মুহূর্তও থামল না। ধীরে হলেও স্থিরভাবে এগোতে এগোতে শেষ লাইন পার করে দিল। খরগোশ ঘুম থেকে উঠে দৌড়ে এলেও ততক্ষণে সব শেষ, কচ্ছপ বিজয়ী। শিক্ষা: ধৈর্য ও অধ্যবসায়, এই দুই গুণ সফলতার আসল চাবিকাঠি। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।